বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আজকে নিয়ে এসেছি গাজরের একটা রসালো মিষ্টি দেখাবো। তো এখানে আমি একখানা গাজর নিয়ে নিচ্ছি আর এটা আমি গ্রেট করে নেব। গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে, আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি গাজরটা। আর এর মধ্যে আমি এক কাপ মতন দুধ দিয়ে দেবো আর গাজরটা খুব ভালো করে একটু মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, এখানে এক চামচ ঘি দিয়েছি আর যে গাজরটা পেস্ট করেছি এটা আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। আর খুব ভালো করে জাল দিয়ে নেবো, যে গাজরের মধ্যে যে জল ভাবটা আছে এটা পুরোটা শুকনো হয়ে যাবে, ততক্ষণ অবধি জাল দেবো। গাজরটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, দেখো গাজরের মধ্যে যে জলটা ছিল ওটা পুরোটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুই কাপ মতন দুধ। এবার এই দুধটা জাল ফুটে হওয়া ফোটা অবধি আমি অপেক্ষা করব। দুধটা ফুটে উঠেছে, এর মধ্যে অল্প একটু নুন দেব আর এলাচ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি বড় কাপের হাফ কাপ মতন সুজি নিয়েছি, সুজিটা এর মধ্যে দিয়ে দেবো। আর খুব ভালো করে জাল দিয়ে নেবো, একটা ডো তৈরি হয়ে যাবে। একদম দুধটা মরে গেছে আর শুকনো ডোয়ের মতন হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো আর এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এটা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা গরম আছে। হাতের মধ্যে আমি একটু তেল বুলিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে মেখে নেব। দেখেছো কতটা স্মুথ হয়েছে। দুই ভাগে দুটো ডো করে নিচ্ছি। এবার আমি বেলনির সাহায্যে চাকিতে বেলে নেব। চার চৌকো ভাবে কেটে নিয়েছি, ধারগুলো আমি আলাদাভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এরকম লম্বা লম্বা কেটে আমি ছোট ছোট পিস করে নেব। আমার কাটা হয়ে গেছে, দেখো ছোট ছোট এরকম পিস করেছি। আর এরকম কিন্তু মোটা ভাব রাখতে হবে, খুব একটা পাতলা হবে না কিন্তু। এবার একটা থালার মধ্যে আমি তুলে নেবো এগুলো। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। খুব সুন্দর করে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে এগুলো ছেঁকে তুলে নেব। আমার এগুলো সব প্রায় ভাজাই হয়ে গেছে। গাজরের মিষ্টিগুলো বানাবার জন্য চিনির রসটা আমি এবার করে নেব। এক কাপ জল দিয়ে দিলাম, এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম আর এর মধ্যে দুটো এলাচ দিয়ে দিলাম। এবার চিনির রসটা আমি করে নেব। এই চিনির রসটা কিন্তু হালকা হবে, চিটচিটে হওয়ার দরকার নেই। চিনির রসটা হয়ে গেছে। এবার আমি রসের মধ্যে এগুলো দিয়ে দেবো। এবার এক মিনিট মতন ফুটিয়ে নেব।
এক মিনিট মতন ফুটে গেলে গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো। দেখো গাজরের মিষ্টিগুলো এত সুন্দর নরম তুলতুলে হয়েছে, না দেখলে বিশ্বাসই করবে না। এইবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেবো এগুলো রস থেকে। যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। শীতকালে যদি আমরা এরকম ধরনের মিষ্টি খুব কম খরচে খুব কম সময়ে যদি বাড়িতে তৈরি করে রাখি তাহলে রাত্রেবেলায় রুটির সাথে প্রত্যেকেই খেতে পারে। একদম নরম তুলতুলে, দেখো একদম ভেতর পর্যন্ত রসটাও গেছে, দেখো মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা দারুণ স্বাদ খেতে।